দুপুরবেলা খুব ভর্তা খেতে ইচ্ছে করছিল, কিন্তু ভেবে পাচ্ছিলাম না কি দিয়ে ভর্তা তৈরি করব। পরে ফ্রিজ খুলে 2 দিন আগের একটা বেগুন খুঁজে পেলাম। প্রথমে ভেবেছিলাম আস্ত বেগুনটা পুড়িয়ে বা ভেজে নিয়ে ভর্তা করব, কিন্তু বেগুনের চেহারা দেখে আমার খুব সুবিধার মনে হচ্ছিল না। ভাবলাম যে কেটে দেখি আসলে ভিতরে কি অবস্থা। পরে দেখলাম আমার সন্দেহই ঠিক, বেগুনের ভিতর পোকা হয়েছে। পরে পোকা কাটা অংশগুলো কেটে বাদ দিয়ে বেগুনগুলোকে একটু পানিতে চুবিয়ে রেখেছি যাতে কষটা বের হয়ে যায়। শুধু একটা বেগুন দিয়ে তো খুব বেশি ভর্তা হবে না, এর জন্য সাথে আমি কিছুটা টমেটো নিয়ে নিলাম। এখানে একটা বড় সাইজের টমেটো আরও একটা টমেটোর অর্ধেকটা পরিমাণ নিয়েছি। টমেটোটাকে প্রথমে ধুয়ে নিয়েছিলাম, এরপর কেটেছি। এর মাঝে বেগুনগুলোকেও পানি থেকে তুলে নিয়েছি। এবার টমেটো আর বেগুনের সাথে হলুদ আর লবণ দিয়ে একসাথে মাখিয়ে নেব। একটা প্যানে আমি মাছ ভেজেছিলাম, তো সেটার মধ্যেই কিছুটা সরিষার তেল দিয়ে দিলাম। এরপর এর মধ্যে 3টা কাঁচামরিচ আর 2টা শুকনা মরিচ একটু ভেজে নেব। বাচ্চারাও হয়তো ভর্তাটা খেতে পারে, এর জন্য আমি ঝালের পরিমাণ খুব বেশি দিইনি। আপনারা চাইলে ঝালের পরিমাণটা আর একটু বাড়িয়ে দিতে পারেন। এবার মরিচগুলোকে ভেজে তুলে নেব। এরপর আগে থেকে মাখিয়ে রাখা টমেটো আর বেগুনগুলো একসাথে দিয়ে দিচ্ছি একটা একটা করে। কয়েক কোয়া রসুন ছিলে দিয়েছিলাম, তো রসুনগুলোকেও এই বেগুন আর টমেটোর মাঝে মাঝে দিয়ে দিচ্ছি যাতে করে সব একসাথে সিদ্ধ হয়ে যায়, আলাদা করে ভেজে নেওয়ার প্রয়োজন হবে না। এবার ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি যাতে করে খুব দ্রুত সিদ্ধ হয়ে যায়। চুলার আঁচ স্লো এবং মিডিয়ামের মাঝামাঝি থাকবে। কিছুক্ষণ পর ঢাকনাটা খুলে একটা একটা করে আমি এভাবে উল্টে দিচ্ছি। এরপর অপর পাশটা যাতে ভালোভাবে সিদ্ধ হয় এর জন্য আবারও ঢাকনা দিয়ে ঢেকে দেব। সবগুলো মোটামুটি যখন ভাজা হয়ে যাবে তখন ঢাকনাটা খুলে দিচ্ছি। এবার এক সাইডে কিছুটা পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। এখন বেগুন আর টমেটোর সাথে পেঁয়াজটাকে হালকা একটু ভেজে নেব, খুব বেশি ভাজার প্রয়োজন নেই। এরপর এগুলোকে চুলা থেকে নামিয়ে একটা ট্রেতে তুলে নিলাম। সাথে হচ্ছে যে মরিচগুলো ভেজে রেখেছিলাম সেগুলো দিয়ে দিলাম। মরিচগুলোর সাথে একটু লবণ দিয়ে ডলে নেব। লবণ যেহেতু আমরা বেগুন আর টমেটোর মধ্যে দিয়েছি, তো সেই অনুযায়ী লবণটা বুঝে দিতে হবে। লবণ দিলে এগুলো কষলিয়ে নিতে খুব সুবিধা হয়। এবার টমেটো আর বেগুনটাকেও মিশিয়ে নিতে হবে। তবে শুরুতে টমেটোর খোসাটা হচ্ছে ফেলে দিব, এগুলো খাওয়ার সময় মুখে পড়লে ভালো লাগবে না। আমি ভেবেছিলাম বেগুনের খোসাটাও ফেলে দিতে হবে, কিন্তু এটা অনেক সফট ছিল, তো বেগুনের খোসাটা আর ফেললাম না, শুধু টমেটোরগুলো ফেলে দিলাম। যে রসুনগুলো দিয়েছিলাম সেগুলো একদম সিদ্ধ হয়ে গিয়েছে, সেগুলোকে প্রথমে একটু ম্যাশ করে নিচ্ছি। এরপর সবগুলোকে একসাথে মাখিয়ে নেব। এভাবে হাতে মাখানো ভর্তা একটু কাঁচা পেঁয়াজ দিলে খেতে মনে হয় যে বেশি ভালো লাগে, তো বেশ কিছুটা কাঁচা পেঁয়াজ আর ধনিয়া পাতা কুচি দিয়ে দিলাম। আর এই ধরনের ভর্তায় সরিষার তেল ছাড়া তো কল্পনাই করা যায় না। কিছুটা সরিষার তেল দিয়ে ভালো করে এবার সব কিছু মেখে নেব। আমার কাছে লবণটা একটু কম মনে হয়েছে, এর জন্য স্বাদ মতো আর একটু লবণ দিয়ে দিলাম। এখন লবণটা দিয়ে ভালো করে মেখে নিলে আমাদের ভর্তাটা রেডি হয়ে যাবে। আর এই ভর্তার টেস্টের কথা কি বলবো, যদি আপনারা এটা বাসায় ট্রাই করেন তাহলে অবশ্যই সেদিন ভাতের চালটা একটু বাড়িয়ে দিবেন।